ফাস্ট একটা সার্ভিস। আপনারা চাইলে বুঝে শুনে বা দেখে আপনারা সার্ভিসটি নিতে পারেন ইনশাআল্লাহ। একদিনের মধ্যে আমি কিন্তু তাদের সার্ভিসটা পেয়েছি। করতে চেয়েছিলাম গতকাল এবং আজ দুপুরেই আমাকে টেকনিশিয়ান পাঠিয়েছেন, আমাকে বিষয়টি বুঝিয়েছেন।
আসসালামু আলাইকুম। Shohozsoftware পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চাঁদকপালের সাথে আমরা আজকে নতুনভাবে যুক্ত হয়েছি। আজকে থেকে আমাদের সফটওয়্যারটি ভাইয়েরা ইউজ করবেন। সো খুব দ্রুতই ভাইয়েরা সফটওয়্যারটা আমাদের কাছ থেকে চেয়েছেন এবং আমরাও চেষ্টা করছি দ্রুত দেওয়ার জন্য। এখন ভাইয়ের কাছে একটা কোশ্চেন থাকবে আমার, যে ভাইয়া এই যে আমরা সার্ভিসটা আপনাকে দিচ্ছি, সো আপনি আমাদের মানে এই সার্ভিসটা পেয়ে কতটুকু সন্তুষ্ট বা কিভাবে বলবেন একটু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে ভাইয়ের কাছে আমি সফটওয়্যারটা চেয়েছিলাম গতকাল এবং গতকালই তার সাথে সব কিছু শুনে জেনে এবং সে আমাকে আসলেই এতটা সহযোগিতা করেছে যেটা বলার ভাষা নেই। রাতে আমার সাথে কথা হয়েছে, রাতে কনফার্ম করেছি এবং আজ দুপুরেই আমাকে টেকনিশিয়ান পাঠিয়েছেন, আমাকে বিষয়টি বুঝিয়েছেন এবং রাতে কিন্তু উনি টোটালি পজ মেশিন সহ আপনার সবকিছু দিয়ে সেট আপ করে দিয়ে যাচ্ছেন। অর্থাৎ একদিনের মধ্যে আমি কিন্তু তাদের সার্ভিসটা পেয়েছি এবং এটা আসলে কিন্তু খুবই আমি মনে করি ফাস্ট একটা সার্ভিস। আপনারা চাইলে বুঝে শুনে বা দেখে আপনারা সার্ভিসটি নিতে পারেন ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া, সহজ সফটওয়্যারের সাথে আসলে আপনাদের থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আশা করি আমাদের এই সহজ সফটওয়্যারের কাছ থেকে আপনারা খুব সুন্দর এবং সহজ একটা সাপোর্ট পাবেন এবং বেস্ট কোয়ালিটির একটা সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।